আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেক ল্যাপটপ আছে, এক এক করে ইনফরমেশন জানিয়ে দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপ রিলেটেড যে ইনফরমেশনগুলো সহজে কিন্তু আপনি ঘরে বসে জানতে পারবেন, পরে আসে ল্যাপটপ কিনতে নিতে পারবেন। অনেক ল্যাপটপ আছে, এক এক করে জানাবো। যেমন আমার সামনে ল্যাপটপ রয়েছে রাইজেন 5-এর, এগুলো নতুন আসছে। রাইজেন 5 একদম 5500U প্রসেসরের নতুন ল্যাপটপ, এগুলো এখন ওয়ারেন্টি আছে। রাইজেন 5 5000-এর উপরে প্রসেসর ব্যবহার করা হয়েছে, 256 জিবি 8 জিবি র্যাম দিয়ে, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। 15.6 ইঞ্চি ন্যানো বেজেলের ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি 44,500 টাকা। 44,500 টাকা রাইজেন 5-এর একদম লেটেস্ট প্রসেসর পাচ্ছেন। এছাড়া রাইজেন 5-এর আরেকটি ল্যাপটপ আছে মেটালিক বডি দিয়ে, এটা রাইজেন 5-এর এইচপি প্যাভিলিয়ন সিরিজের রাইজেন 5, এটাও কিন্তু আপনার মেটালিক বডি, ব্লু কালার, দেখতে অনেক সুন্দর ল্যাপটপটি, একদম নতুন রয়েছে, 0 ডেজ ব্যবহার, মানে এখনও ইউজ হয়নি ল্যাপটপটি, এখনও 0 ডেজ রয়েছে। আপনি প্রথম ইউজার হবেন, কিন্তু এটা ইউজডের দামে আমরা আপনাদেরকে দিব। এটাতে এই মুহূর্তে কনফিগারেশন রয়েছে 512 জিবি এনভিএমই এসএসডি, 8 জিবি র্যাম রয়েছে, 3200 মেগাহার্টসের, চাইলে র্যাম আপডেট করতে পারবেন। একদম brand new laptop, original charger, bag mouse সহ এই ল্যাপটপটি আমরা দিচ্ছি অনলি 52,500 টাকা। 52,500 টাকা। এটা কিন্তু আমাদের পূর্বে প্রাইস ছিল প্রায় 55-56 হাজার টাকা, এখন কিন্তু আরও ডিসকাউন্ট করে 52,500 টাকায় দিচ্ছি আমরা রাইজেন 5-এর 5500U সিরিজের প্রসেসর। যারা রাইজেন 5-এর মধ্যে একটু কম বাজেটে চাচ্ছেন, আমাদের কাছে রয়েছে এইচপি প্রোবুকের, এটাও রাইজেন 5-এর metallic body, 52560U processor, Ryzen 5-এর 256 GB SSD, 8 GB র্যামের, DDR4-এর 2400 বাসের 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, ডুয়েল স্টোরেজ, র্যাম এসএসডি দুটি আপডেট করা যাবে। রাইজেন 5-এর যাদের বাজেট 30-এর নিচে, আমাদের এটা প্রাইস রয়েছে অনলি 26,500 টাকা। 26,500 টাকায় রাইজেন 5 পাচ্ছেন, যেটা আপনি একটা রাইজেন 5-এর ল্যাপটপ কিনতে গেলে মিনিমাম যদি আপনি সেকেন্ড হ্যান্ডও কিনেন তারপরেও 30, 35, 40-এর মধ্যে রাইজেন 5 নিতে হবে আপনার, কিন্তু এটা আপনি পাচ্ছেন খুবই অফার প্রাইজে অনলি 26,500 টাকা। রাইজেন 5-এর গেমিং প্রসেসর দিয়ে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, টোটাল গ্রাফিক্স 5 জিবি রয়েছে। তো এরকম অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ আছে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনার পছন্দের ডিভাইসটি কিন্তু ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। স্টাইলিশ কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, যেমন এটা রয়েছে X1 tablet, X1 tablet Core i7-এর laptop, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, 16 জিবি 512 জিবি এসএসডি দিয়ে 2 in 1। এটার সাথে কিন্তু আপনার পেন রয়েছে, টাচ পেন পাবেন এবং ডিসপ্লেটা full touch screen IPS panel, সব জায়গায় মুভ করতে পারবেন ল্যাপটপটি। কোর i7-এর 8 জেনারেশন অক্টাকোর প্রসেসর এবং 16 জিবি র্যাম হওয়ার কারণে কিন্তু খুবই দ্রুত গতিতে যে কোনো কাজ করতে পারবেন। 512 জিবি এসএসডি হওয়ার কারণে কিন্তু ভালো একটা স্টোরেজ কিন্তু আপনি এই ল্যাপটপে পাচ্ছেন। প্রাইস রেখেছি আমরা অনলি 45,000, অনলি 45,000 টাকায় কিন্তু আপনারা কোর i7-এর 8 জেনারেশন 2 in 1 পাচ্ছেন। এছাড়া 360 ডিগ্রি কিছু ল্যাপটপ আছে স্টাইলিশ, তারপর সারফেসের ল্যাপটপ আছে, ম্যাকের ল্যাপটপ আছে, যেমন 360 degree 10 generation Core i5 রয়েছে, 52,000, 52,000 টাকায় পাচ্ছেন। মডেল হচ্ছে এটা 9410, 9410 ডেল ল্যাটিচিউড বিজনেস সিরিজের ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, এক্সপিএসের মতো ভালো একটা ডিসপ্লে পাবেন এবং এটা স্টেনলেস স্টিল বডি ব্যবহার করা হয়েছে, বডিটা স্টিলের, কালার নষ্ট হবে না, অনেকদিন এই কালারগুলো থাকবে। সাথে type C original charger, bag mouse সহ 16 জিবি 512 জিবি দিয়ে প্রাইস দিচ্ছি আমরা অনলি 52,000, 52,000 টাকায় কোর i5 পাচ্ছেন। এছাড়া i5-এর আরেকটি ল্যাপটপ আছে, যারা কম বাজেটের মধ্যে সব ধরনের কাজ করবেন, একটা ভালো ল্যাপটপ খুঁজছেন, এটা 8 জেনারেশন অক্টাকোর প্রসেসর, 8টা প্রসেসর, 4টা থ্রেড রয়েছে, 6 MB cash, মানে যে কোনো কাজ, ভিডিও এডিটিং, তারপরে গ্রাফিক্সের কাজ, অটোক্যাডের সব কাজই করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। কোর i5-এর 8 জেনারেশন বিজনেস সিরিজের এই ল্যাপটপটি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি র্যাম আরও আপডেট করা যাবে এবং এসএসডির পাশাপাশি আপনি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। এবং ডিসপ্লেটা 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, ব্যাকলাইট, কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে। প্রাইস থাকছে কিন্তু অনলি 26,900 টাকা, 26,900 টাকা আমরা দিচ্ছি কোর i5-এর 8 জেনারেশন। একমাত্র Faruk IT Solution আসলে এই ল্যাপটপগুলো পাবেন। এছাড়া 360 ডিগ্রি আরও ল্যাপটপ রয়েছে, 360 ডিগ্রি X1 yoga আছে, মেটালিক বডি, এগুলো কিন্তু নিউ প্রাইস অনেক 2 লাখসের উপরে, এগুলো খুবই অফার প্রাইস আমরা দিচ্ছি অনলি 47,500 টাকা। 16 জিবি র্যাম, কোর i5-এর 8 generation, full touch screen, touch pen সহ পাবেন। এরপরে G9 রয়েছে, G9 Ryzen 5-এর G9 আছে, একদম লেটেস্ট প্রসেসর দিয়ে ল্যাপটপটি পাচ্ছেন। রাইজেন 5-এর G9, 16 GB RAM, 256 GB SSD দিয়ে রাইজেন 5-এর একদম 6500 প্রসেসর পাচ্ছেন, আপডেট একটা প্রসেসর থাকছে। এছাড়া রেগুলার কিছু মডেল রয়েছে, যেমন এখানে রয়েছে T490, একেবারে এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। T490 brand new কন্ডিশনে আপনারা পাবেন। 8/256 জিবি দিয়ে কোর i5-এর এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তারপর জেডবুকের ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। জেডবুকের 14U G6 চলে আসছে, 14U, যেটা আপনার G5-এর আপডেট। 14U G6-এ আপনি 4.10 একটা আপডেট প্রসেসর পাবেন এবং এটার যে র্যাম ব্যবহার করেছে 16 জিবি একটা র্যাম রয়েছে ভালো, এবং 14 ইঞ্চি ডিসপ্লে এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো হবে। Chocolate colour, metallic body, work station laptop. আসলে ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো 24 ঘন্টা আপনি চাইলে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এই ল্যাপটপগুলো টানা ব্যবহার করা যায়, ব্যাটারি ব্যাকআপ, তারপরে 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটিও থাকছে। খুবই অফার প্রাইসে দিচ্ছি 37,900 টাকা আপনারা এই ল্যাপটপটি পাচ্ছেন। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, গ্যালারিতে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমাদের অনেক ল্যাপটপ আছে, এখানে G9 রয়েছে, ম্যাকের i7 আছে, সারফেসের ল্যাপটপ আছে। সারফেসের একটু কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। সারফেস ল্যাপটপ 2 এবং ল্যাপটপ 3 দুইটা মডেল আছে, i5 এবং i7, এগুলো অ্যাভেলেবেল রয়েছে। সারফেস ল্যাপটপ 2 পাচ্ছেন 41,000, 41,000 টাকা, 8/256 জিবিতে কোর i5-এর 8 জেনারেশন, সিলভার ব্ল্যাক দুটাই অ্যাভেলেবেল রয়েছে।
G6 আছে, 840 G6 যারা নেবেন একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। 840 G6 8/256 GB দিয়ে কোর i5-এর ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া 840 G5 রয়েছে, তার 850 রয়েছে, ডেলের 15.6 ইঞ্চি ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপই আছে, এক কথায় আসলে বলে শেষ করতে পারবেন না, এত ল্যাপটপ রয়েছে। তারপর X1 carbon আছে, X1 carbon যারা নেবেন কম বাজেটের মধ্যে X1 carbon রয়েছে, 26,500 টাকা X1 carbon থাকছে। কোর i5-এর 6 জেনারেশন X1 carbon, একদম ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্লিম ল্যাপটপ X1 কার্বনগুলো, এবং এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো, সব জায়গায় মুভ করতে পারবেন। ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। ডেলের কিছু ল্যাপটপ আছে 5400, এটা নতুন রিস্টক হয়েছে। এই ল্যাপটপগুলো আপনি ভালো পাবেন, একটা ডিসপ্লে পাবেন যেটা আপনার 11-12 জেনারেশনের মতো একটা ন্যানো বেজেল একটা ভালো ডিসপ্লে থাকছে, FHD IPS 14 ইঞ্চি, এবং এটাতে যে প্রসেসর ব্যবহার করেছে কোর i5-এর আপডেট একটা প্রসেসর 4.10, যেটা আপনি 8365 ইউতে গুগলে সার্চ করলে এটা ডিটেলস পাবেন, প্রসেসর ইনফরমেশনটা। 256 জিবি 8 জিবি দিয়ে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ডেলের 5400 ল্যাপটপটি দিচ্ছি অনলি 29,500 টাকা। 29,500 টাকা 8 জেনারেশন i5 laptop, যে কোনো কাজের উপযোগী ল্যাপটপ, একদম দ্রুত গতিতে যে কোনো কাজ করে নিতে পারবেন। যারা ডেলের মধ্যে একটু স্টাইলিশ ল্যাপটপ চাচ্ছেন, মেটালিক বডি রয়েছে ডেলের স্টাইলিশ ল্যাপটপ, এটা ডেলের 7490 নতুন আসছে মডেলটা, একদমই অ্যালুমিনিয়াম বডি, 14 ইঞ্চি ন্যানোবেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফেস ডিটেক্ট সেন্সর সহ, 8/256 জিবি, 4 ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক সব কিছু রয়েছে। যেহেতু বিজনেস সিরিজের ল্যাপটপ, প্রাইস থাকছে কিন্তু খুবই অফার প্রাইস অনলি 32,900 টাকা। তো এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে লো বাজেটের অনেক ল্যাপটপ আছে, আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও দিয়ে থাকি। আপনারা ভিডিওগুলো কন্টিনিউ করলে অথবা আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন আপনার কী ধরনের ল্যাপটপ দরকার, বা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুবই সহজ লোকেশন। শুধু পিলার নাম্বারটি মনে রাখবেন, মেট্রো রেলে প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার দেওয়া রয়েছে, 252 নাম্বার পিলার, 252 নাম্বার পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট, আর চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে Faruk IT সলিউশনটি পাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।